প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সঞ্জিত সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় আয়কর আইন ও অনলাইনে আয়কর দাখিলের রিটার্ন দাখিলের পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শামীম খান। অ্যাডভোকেট শামীম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে ই রিটার্ন দাখিল করা কাদের জন্য বাধ্যতামূলক?
ই রিটার্ন এই বছর 25-26 কর বছর থেকে কিছু ব্যতিক্রম ছাড়া সকল ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন এই বছর থেকে বাধ্যতামূলক করে দিয়েছেন।
জি,
বিশেষ করে যারা 65 বছরের উপরের প্রবীণ করদাতা তাদেরকে এখানে ছাড় দেওয়া হয়েছে, এবং যারা বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা এবং যারা আপনার ডিসেবল এবং মৃত ব্যক্তির পক্ষে আইনগত প্রতিনিধি দাখিল করতে পারবে। এটা ছাড়া, এই কয়েকটা ব্যতিক্রম ছাড়া সকলকেই এবছর থেকে 25-26 কর বছর থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে।
আপনার কাছে জানতে চাচ্ছি যে ই রিটার্নের যে প্রক্রিয়াটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, দাখিলের প্রক্রিয়া, এক্ষেত্রে যারা আয়কর রিটার্ন দাখিল করছেন তাদের কাছে কি জিনিসটি কি সহজ মনে হচ্ছে, না তারা এটিকে খুব কঠিন একটি প্রক্রিয়া হিসেবে ধরছেন?
জি, প্রথমত একটু কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে এই বছর এখন পর্যন্ত সর্বশেষ এনবিআর এর তথ্য মতে 20 লক্ষ করদাতা তারা তাদের অনলাইন রিটার্ন দাখিল করেছেন এবং সর্বশেষ ডেট ছিল 30শে নভেম্বর।
জি জি, ইতিমধ্যে অনলাইনে রিটার্ন দাখিল করেছেন। জি,
এটা গভর্নমেন্ট এনবিআর বৃদ্ধি করে এটা 31শে ডিসেম্বর করেছেন। তো আমি আশা করি, আমরা গভর্নমেন্ট এনবিআর আশা করি যে এই 31 ডিসেম্বরের মধ্যে আরও প্রায় 5-10 লক্ষ আরও অনলাইনে রিটার্ন সাবমিট করবেন।
কয়েক লক্ষ হয়তোবা ই রিটার্ন দাখিল হবে।
হ্যাঁ, প্রথমে যেটা অত্যন্ত অনেকের কাছে যারা প্রবীণ করদাতা তাদের কাছে অনলাইনের যে বিভিন্ন প্রসিডিউরগুলো, বিভিন্ন ম্যাটেরিয়ালসগুলো তাদের জন্য অত্যন্ত ডিফিকাল্ট ছিল,
জি, কিন্তু যারা 65 বছরের ঊর্ধ্বে তাদের জন্য তো এখনো সেই ম্যানুয়াল পদ্ধতিতে রিটার্ন দাখিলের সুযোগ রয়েছে এখনো।
তাদের জন্য সেটা আছে। জি জি জি, কিন্তু আমাদের মধ্যে যারা অনেকেই যারা প্রবীণ করদাতা তারা আসলে কম্পিউটার বা অনলাইনটা তারা অভ্যস্ত, স্বাচ্ছন্দ্য বোধ করতেন না, কিন্তু এখন ইদানিং ধীরে ধীরে কিন্তু সকলেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
জি, স্বাচ্ছন্দ্য বোধ করে না। জি
কারণ হলো এখন রিটার্নটা দাখিল একদম সহজ হয়ে গেছে। অনলাইনে আপনি যখন আপনার আয় ব্যয়ের তথ্যগুলো আপনি সাবমিট করবেন, কোনো আপনাকে সার্কেলে যেতে হবে না।
জি
আপনাকে রিটার্ন সাবমিট করার পরে অনলাইনেই আপনি প্রাপ্তি স্বীকারপত্র, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট পাচ্ছেন, সার্টিফিকেট পাচ্ছেন, রিটার্নটাও আপনি অনলাইনে ডাউনলোড করতে পারছেন।
জি
এবং কোনো পেপারস, যেমন আপনি স্যালারি পার্সন, আপনাকে আগে স্যালারি স্টেটমেন্ট দাখিল করতে হতো, ব্যাংক স্টেটমেন্ট দাখিল করতে হতো, এখন কিন্তু দাখিল করা লাগবে না। আপনাকে ইনফরমেশনগুলো স্যালারি সার্টিফিকেট থেকে ইনফরমেশনগুলো আপনাকে ইনপুট দিলেই হবে। ব্যাংক স্টেটমেন্ট থেকে 30শে জুনের আপনার ব্যালেন্স কত সেটা দেখালেই হবে, কিন্তু পেপারসটা আপনাকে দেয়া লাগবে না।
জি,
এবং আপনার ঘরে বসেই সম্পূর্ণ, হ্যাঁ, আপনি ঘরে বসে ট্যাক্সটাও পরিশোধ করতে পারছেন।
এবং আপনি ঘরে বসেই সম্পূর্ণ রিটার্নের প্রক্রিয়া শেষ করতে পারছেন এবং রিটার্নের আয়কর যে নির্ধারিত আয়কর অ্যাসেসমেন্ট হচ্ছে অনলাইন অ্যাসেসমেন্ট হয়ে যাচ্ছে সেটি।
অনলাইনে অ্যাসেসমেন্ট হচ্ছে, সার্টিফিকেট পাচ্ছেন, রিটার্নের কপি পাচ্ছেন, প্রাপ্তি স্বীকারপত্র পাচ্ছেন, যেটা আগে অনেক লম্বা প্রসিডিউর ছিল, আপনাকে লাইনে দাঁড়াতে হতো, ব্যাংকে অনেক ভিড় ছিল, সার্কেলগুলোতে অনেক ভিড় হতো।
জি জি
এখন এটা ধীরে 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 আমরা রিটার্ন সাবমিট করার সাথে সাথেই সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি।
জি জি,
এখন এটা খুবই
এবং এটি কিন্তু একটা নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি এখানে।
না নির্ভুল। আপনি যারা যদি আপনার এনবিআর, আপনার যারা কাজ করেন, যারা এনবিআর থেকে স্বীকৃতিপ্রাপ্ত আইটিপি আছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম আছেন, বিভিন্ন কর আইনজীবী আছেন,
হুম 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 হুম। না, যেহেতু সবকিছু অটোমেটেড হয়ে গিয়েছে এখানে, হ্যাঁ, ক্যালকুলেশনটা।
না ক্যালকুলেশনটা অটোমেটেড হচ্ছে, কিন্তু আপনাকে পোস্টিংটা সঠিকভাবে দিতে হবে।
জি।
আপনাকে বিভিন্ন যে আয়ের খাতগুলা, আপনার স্যালারি ইনকাম, স্যালারি খাতে আপনাকে আয়গুলা পোস্টিং দিতে হবে, কারো হাউস প্রপার্টি ইনকাম, হাউস ইনকামগুলো আপনাকে দিতে হবে।
হুম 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 হুম।
যেমন হাউস, হ্যাঁ, সেটার জন্য ম্যানুয়াল তৈরি করা আছে, গাইডলাইন আছে, কিন্তু আপনাকে পোস্টিংটা দিলে ওই এনবিআর থেকে আপনার যে রিটার্ন সিস্টেমে আপনি ঢুকবেন, সিস্টেমে আপনাকে ক্যালকুলেট করে দিবে।
সেটির বিষয়ে তো দিক নির্দেশনা রয়েছে সিস্টেমে। জি। হুম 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 হুম
আপনার ইনভেস্টমেন্টের জন্য আগে যেভাবে আমাদের হিসাব করতে হতো, সেই ইনভেস্টমেন্টের হিসাবটাও কিন্তু সিস্টেম আপনাকে করে দিবে।
হুম হুম হুম।
সেজন্য এখন অত্যন্ত ধীরে ধীরে এই রিটার্ন সিস্টেম অত্যন্ত জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে আমরা যখন রিবেটের ক্যালকুলেশন অনেক ঝামেলা ছিল, সে যেমন কারো 10 লক্ষ টাকা সঞ্চয়পত্র আছে, সেক্ষেত্রে সর্বোচ্চ এবছর 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র পর্যন্ত আপনি রিবেট পাবেন।
জি
তারপরে ডিপিএস যদি কারো থাকে, আপনার অনেকের ডিপিএস আছে, ক্ষুদ্র করদাতা যারা, তারা 1,20,000 টাকা পর্যন্ত ডিপিএস করলে সেটার জন্য তারা রিবেট পাবেন।
জি।
তারপরে অনেকে আপনার পলিসি করেন, ম্যাটলাইফ পলিসি, জীবন বীমা পলিসি, সেটার যারা পলিসির জন্য জুলাই আমাদের এই 25-26 হচ্ছে 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আপনি কোনো আপনি ম্যাটলাইফের পলিসি জমা দেন, যত টাকার পলিসি জমা দিচ্ছেন সেই টাকাটার জন্য আপনি রিবেট পাবেন।
এবং এক্ষেত্রে আমরা দেখছি যে বিআরটি এর যে সার্ভার এবং জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে সার্ভার, এটির সাথে কিন্তু এই অনলাইন সিস্টেমটি সরাসরি লিঙ্ক করা হয়েছে, যার ফলে আপনি আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি বা সঞ্চয়পত্র নাম্বারটি দাখিল করলেই কিন্তু বাদবাকি তথ্য স্বয়ংক্রিয়ভাবে আপনার সিস্টেমে চলে আসছে।
জি, লিঙ্ক করা। জি জি, হ্যাঁ জি, আমি এটা আপনাকে একটু ক্লিয়ার করি।
জি জি
যেমন কারো সঞ্চয়পত্র আছে, হ্যাঁ, সেক্ষেত্রে সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা যখন আপনি লিখবেন তখন সঞ্চয়পত্রের সকল ইনফরমেশন আপনাকে চলে আসবে।
জি জি
সেক্ষেত্রে সঞ্চয়পত্র থেকে আপনি কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন, কত টাকা ট্যাক্স কাটা হয়েছে, সেটা কিন্তু ডিটেলস ক্যালকুলেশনটা হয়ে যাবে।
জি
তারপরে আপনার গাড়ি আছে, গাড়ির জন্য আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট অ্যাডভান্স ট্যাক্স দেন, সেটা বিআরটি এর সার্ভারের সাথে এনবিআর কানেক্টেড হয়ে গেছে, সেটাও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
জি।
আপনি 25,000 টাকা ট্যাক্স দিয়েছেন, সেটা নাম্বারটা ট্রানজ্যাকশন আইডি বলে ওটা, ওই ট্রানজ্যাকশন আইডিটা যখন আপনি দিবেন তখন আপনার গাড়ির ইনফরমেশনটা চলে আসবে, ওই গাড়ির এগেনস্টে আপনি কত টাকা ট্যাক্স দিয়েছেন সেটাও কিন্তু চলে আসবে।
শুধু গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে ইনপুট করলেই হয়ে যাচ্ছে। জি। হুম হুম হুম। কত টাকা এআইটি দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে চলে আসবে।
সেটা কিন্তু আপনি আপনার ট্যাক্স থেকে অ্যাডজাস্ট করতে পারবেন।
জি, স্বয়ংক্রিয়ভাবেই সেটি হচ্ছে, সেটি হচ্ছে।
মনে করেন আপনার ট্যাক্স হলো 50,000 টাকা স্বয়ংক্রিয়ভাবে, না এটা হচ্ছে ই রিটার্ন, আপনার ই পেমেন্ট লেজার বলে, ই পেমেন্ট লেজারে যে এআইটি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, ওইখানে আপনি যখন ক্লিক করবেন করে আপনার গাড়ির ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা দিলেই কিন্তু অটোমেটিক চলে আসবে।
জি
সেক্ষেত্রে আপনার 50,000 টাকা ট্যাক্স হলো, 25,000 টাকা এখানে কাটা আছে, সেটা মাইনাস করে বাকি টাকাটা কিন্তু আপনাকে দিতে হবে।
জি জি।
এটাকে আপনি কিন্তু একটা অ্যাডজাস্ট করতে পারছেন।
জি। ই রিটার্ন সিস্টেমে কেউ যদি রেজিস্ট্রেশন করতে চায়, সেই রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি কি এবং রেজিস্ট্রেশনের জন্য কি কি তথ্য উপাত্ত বা কাগজ, ব্যক্তিগত কাগজ প্রয়োজন রয়েছে?
জি জি, তখন আপনাকে ই রিটার্ন সিস্টেমে আপনাকে ঢুকতে হবে। সেটার জন্য আপনাকে আপনার বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রিকৃত একটা সিম কার্ড সম্বলিত একটা মোবাইল ফোন নাম্বার লাগবে আপনার নিজের রেজিস্ট্রিকৃত।
জি। জি।
সেক্ষেত্রে আপনি ওই নাম্বারে ঢুকে আপনি একটা ওটিপি, তার কাছে ওটিপি পাঠাবেন, 6 ডিজিটের একটা ওটিপি আসবে।
জি।
ওটিপিটা আসার পরে আপনি নিজেই পাসওয়ার্ড ঠিক করবেন, তখন আপনি স্বয়ংক্রিয়ভাবে ই রিটার্ন সিস্টেমে আপনি ঢুকতে পারবেন।
জি।
ঢুকে প্রথম বেসিক ইনফরমেশনগুলো আপনি দিবেন, অ্যাসেসমেন্ট ইয়ার কত, তারপরে আপনার করদাতার ইনফরমেশনগুলো, সে ঢাকা সিটি কর্পোরেশনে বসবাস করেন, আদার সিটি কর্পোরেশনে না অন্যান্য এলাকায়, সে বেসিক ইনফরমেশনগুলো দেওয়ার পরে স্টেপ বাই স্টেপ প্রথমে আপনার আয়ের খাতগুলো আসবে, তারপরে ইনভেস্টমেন্ট, কোন রিবেট ইনভেস্টমেন্ট কোথায় করেছেন সেটা আসবে, তারপরে আপনার পারিবারিক ব্যয়, আপনি ট্যাক্সটা হচ্ছে কি আপনার কি আয় করলেন, কি ব্যয় করলেন, কি ইনভেস্ট করলেন, ডিটেইলস আপনার এক বছরের জীবনযাত্রার ছক।
জি। না, যদি অনলাইন রিটার্ন সিস্টেমে, ই রিটার্ন সিস্টেমে বা ই রিটার্ন পোর্টাল আমরা যেটা বলে থাকি, এখানে নিবন্ধনের সময় যদি কেউ যদি কোনো জটিলতার সম্মুখীন হন, সেক্ষেত্রে তার কি করণীয় রয়েছে?
সেক্ষেত্রে আপনার সে এনবিআর
এবং বায়োমেট্রিক রেজিস্ট্রেশন সিমের কথা আপনি বললেন যে যিনি রিটার্ন দাখিল করছেন তার নামে সিমটি বায়োমেট্রিক্যালি নিবন্ধিত হতে হবে।
হতে হবে
যদি তার নিজের নামে কোনো বায়োমেট্রিক সিম নিবন্ধন না করা থাকে, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
না, সেক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি ছাড়া হবে না। তারপরেও আপনি এনবিআর যদি কারোরটা কোনোভাবেই সম্ভব হয় না, আপনার যখন নির্বাচন কমিশনে যাবেন ওইখানে সার্ভার ওয়েবসাইটে কোনোভাবে আপনার ফিঙ্গার নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে আমাকে এই কি সমস্যা আপনার আছে।
জি। জি।
যদি ওই সমস্যাটা আপনার ডকুমেন্টারি এনবিআর এ আপনার সুনির্দিষ্ট সার্কেল একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাকে অবহিত করতে হবে যে আমি কোনোভাবেই আমার আঙ্গুলের ছাপ নিচ্ছে না বা বিভিন্ন প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস আপনাকে হাতে হাতে পেপার রিটার্ন নেওয়ারও বিধান আছে।
জি। আপনি ই রিটার্নের কথা বলছিলেন। যখন একজন ব্যক্তি ই রিটার্ন দাখিল করছেন, তখন এই রিটার্ন দাখিলের সময় যে বিভিন্ন অ্যাডভান্স ইনকাম ট্যাক্সের যে সার্টিফিকেট বা উৎসে আয়কর কর্তন করা হয়েছে এর প্রমাণাদি, এই কাগজগুলো কিভাবে আপলোড করা হবে বা এগুলো কিভাবে জমা দেওয়া হবে?
এটা সিস্টেমেই দেয়া আছে।
জি।
সিস্টেম থেকে আপনি রিটার্ন লেজারে যাবেন, ওইখানে যে এআইটি ব্যাংক খাতে আপনার টাকাটা কাটা আছে না স্যালারির উপরে কাটা, যদি স্যালারির উপরে কাটা থাকে, হ্যাঁ উৎসে কটা স্যালারিতে আপনি ক্লিক করবেন।
বা উৎসে কর কর্তন হয়ে থাকে। জি।
যদি আইবাস থেকে কাটা থাকে, আইবাসের চালান নাম্বারগুলো এবং তারিখগুলো দিলে অটোমেটিক চলে আসবে।
জি। জি।
এবং সঞ্চয়পত্রের জন্য যেটা উৎসে ট্যাক্স কাটা আছে, সঞ্চয়পত্রে ক্লিক করলে আপনি যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে অটোমেটিক আপনার ইন্টারেস্ট কত কাটা আছে, প্রফিট কত আছে, সেটা অটোমেটিকই চলে আসবে।
জি। কিন্তু এই অগ্রিম কর বা উৎসে কর কর্তন যেটি হয়েছে, সেটির যে রেলেভেন্ট যে চালান, এটি কি পরবর্তীতে সার্কেল অফিসে গিয়ে, সংশ্লিষ্ট কর অফিসে গিয়ে দাখিলের প্রয়োজন রয়েছে কিনা?
না, সার্কেল অফিসে কোনো কিছু দেখার কোনো প্রয়োজন নেই। আপনি অনলাইনে রিটার্নই আপনাকে যখন আপনি দিবেন, চালান নাম্বার এবং তারিখ, কোন ব্যাংকে জমা দিয়েছেন, কোন ব্রাঞ্চে জমা দিয়েছেন, স্পেসিফিক ইনফরমেশনগুলো জমা দিয়ে আপনি যখন ক্লিক করবেন তখন অটোমেটিকই আপনার এগুলো চলে আসবে।
জি
সার্কেলে নতুন করে কোনো পেপারস দিতে হবে না, সিস্টেমে আপনাকে এগুলো নিয়ে নেবে এবং সিস্টেম থেকে আপনি সব কিছু আপলোড দিতে পারবেন এবং সিস্টেমেই দেয়া থাকবে আপনি উৎসে কত টাকা ট্যাক্স কেটেছেন, আপনার ইনকাম কত, আপনার কত টাকা কেটে নিয়েছে, সব কিছু সিস্টেম থেকে আপনি পেয়ে যাবেন। এবং সার্টিফিকেটও মেনশন থাকবে আপনার টোটাল ইনকাম কত, কত টাকা ট্যাক্স কাটা হয়েছে, আপনার টোটাল অ্যাসেটস কত, এগুলো সব ডিটেলস সার্টিফিকেটে থাকবে।
জি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় নিয়ে যেটি আলোচনা হয়েছিল পূর্বে, যে যারা আয়কর রিটার্ন বা করদাতা রয়েছেন তারা জিরো ট্যাক্স দাখিল করতে পারেন, কিন্তু বিদ্যমান আইনে জিরো ট্যাক্স বলে কোনো শব্দ বা বিধান নেই এবং জাতীয় রাজস্ব বোর্ড এটি পরবর্তীতে
জি, সার্কুলার দিয়ে ক্লিয়ার করেছে।
সার্কুলার দিয়ে এটিকে স্পষ্টকরণ করা হয়েছে। সাধারণত অবশ্য একটি ন্যূনতম কর পরিশোধের বাধ্যবাধকতা থাকে, সেটি বিষয়ে জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি আসলে বলি জিরো রিটার্ন বলতে কোনো কিছু নেই এখানে। জিরো রিটার্ন বলতে আমরা আসলে বিভিন্নভাবে যারা অভ্যস্ত না দোকানে যায় বা বিভিন্ন জায়গায় যায়, সেক্ষেত্রে ও বলে যে জিরো রিটার্ন করে দিচ্ছে, আসলে তা না।
জি।
এখানে যাদের ইনকাম 3,50,000 টাকার নিচে ব্যক্তি শ্রেণীর, তার জন্য যদি 3,50,000 টাকার নিচের ইনকাম হয় সেক্ষেত্রে তাকে কোনো ট্যাক্স পরিশোধ করতে হবে না।
হুম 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 হুম।
কিন্তু ইনকাম 3,50,000-এর নিচে যেহেতু ট্যাক্স দিতে হবে না, এই জন্য আমরা বলি জিরো রিটার্ন, জিরো রিটার্ন।
এক্ষেত্রে আমি জানতে চাচ্ছি, যদি কোনো ব্যক্তির যদি টিন সার্টিফিকেট করাও থাকে, কিন্তু তিনি যদি করের যে আয়কর দেওয়ার যে নির্ধারিত যে স্ল্যাব, এই স্ল্যাবে যদি তার ইনকাম না থাকে, তাহলে তার রিটার্ন দাখিলের কোনো বাধ্যবাধকতা নেই।
না, তার রিটার্ন সাবমিট করতে হবে, তাকে ট্যাক্স দিতে হবে। তার যদি ট্যাক্সেবল ইনকাম না থাকে তাকে ট্যাক্স দিতে হবে না।
জি।
তার ইনকাম 3,50,000-এর নিচে তাকে ট্যাক্স দিতে হবে না।
তাহলে ইটিনধারী সকলকেই কি রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে?
মহিলাদের জন্য ইটিএনদারি সকলকে রিটার্ন সাবমিট করতে হবে। তার বিভিন্ন বেনিফিট নেওয়ার জন্য, তার বিভিন্ন রিটার্ন যেখানে তার যে সাবমিট করলে তার বিল পেমেন্টের সময় বা বিভিন্নভাবে যারা স্যালারি পার্সন তাদেরকে ব্যাংকে জমা দিতে হয়, না হলে আপনার ইন্টারেস্ট যেখানে 10% কাটবে, যদি আপনার সার্টিফিকেট সাবমিট না করেন সেখানে 15% কেটে নিয়ে যাবে।
জি জি।
সেক্ষেত্রে আপনার প্রয়োজনেই কিন্তু আপনি রিটার্নটা সাবমিট করে প্রাপ্তি স্বীকারপত্রটা ব্যাংকে জমা দিয়ে আপনি আপডেট করে নেবেন।
আর মিনিমাম ট্যাক্স কাদের জন্য প্রযোজ্য?
মিনিমাম ট্যাক্স হচ্ছে যাদের আপনার যে ইনকামগুলো হয় আমাদের, সেক্ষেত্রে সর্বনিম্ন ট্যাক্স হচ্ছে 5,000 টাকা।
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে 5,000 টাকা ট্যাক্স হচ্ছে আপনার যদি কোনো ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, মিসেলেনিয়াস বিজনেস, যাদের কোনো ট্রেড লাইসেন্স নেই, তারা ব্যবসা খাতে একটা ন্যূনতম ইনকাম দেখিয়ে একজন 4 লাখ টাকা ইনকাম দেখাইলো, সেক্ষেত্রে তার 3,50,000 ট্যাক্স ফ্রি, বাকিটার জন্য সে 10% হিসাবে 5,000 টাকা দিল, দিয়ে একটা সার্টিফিকেট সে নিয়ে নিল।
হুম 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 হুম।
সেইভাবে তার ক্ষুদ্র ব্যবসায়ীরই মিনিমাম ট্যাক্স সাধারণত দেন।
কিন্তু কিছু কিছু এলাকায় বসবাস যারা করছেন তাদের জন্য একটি মিনিমাম ট্যাক্স আছে, যেমন সিটি কর্পোরেশন এলাকায় যদি কোনো জি
হ্যাঁ, সেটা হচ্ছে হ্যাঁ ঢাকা এবং ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য 5,000 টাকা সাবমিট করতে হবে এবং অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য 3,000 4,000 টাকা এবং সিটি কর্পোরেশন ব্যতীত হচ্ছে 3,000 টাকা।
বসবাসকারীরা যারা রয়েছে, এক্ষেত্রে আপনার আয় যদি করমুক্ত হয়ে থাকে, মানে আপনি যে করের যে নির্ধারিত স্ল্যাব তার মধ্যে যদি আপনার আয় না হয়ে থাকে, না
না, করমুক্ত হলে আপনাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে না।
আপনার যদি ট্যাক্সেবল ইনকাম হয় 3,50,000 ক্রস করে অথবা 4 লাখ টাকা ক্রস করে, যার যেটা সীমা ক্রস করলেই কিন্তু আপনাকে মিনিমাম ট্যাক্স, যদি 3,50,000-এর নিচে আপনার স্পেসিফিক ইনকাম হয় আপনাকে মিনিমাম ট্যাক্সও দিতে হবে না।
জি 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 জি
আপনি রিটার্ন সাবমিট, আমার ট্যাক্সেবল ইনকাম নাই, আমি কেন ট্যাক্স দিব?
জি। আয়কর রেয়াত কিভাবে পাওয়ার সুযোগ রয়েছে?
হ্যাঁ, আয়কর রিবেটটা হচ্ছে আপনার সুনির্দিষ্ট খাতে যদি আপনি সংশ্লিষ্ট ইয়ারে ইনভেস্ট করেন সেজন্য আপনি রিবেট পাবেন। যেমন আমি পূর্বে একবার বলেছি, যেমন সঞ্চয়পত্র যদি আপনি ক্রয় করেন সেক্ষেত্রে 5 লক্ষ টাকা সঞ্চয়পত্রের জন্য আপনি রিবেট পাবেন। আপনি যদি ডিপিএস করেন, ডিপোজিট পেনশন স্কিম যেটা, সেটা সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত আপনি রিবেট পাবেন। তারপরে হচ্ছে পলিসির কথা বলেছি আমি, মেটলাইফ পলিসি বা অন্যান্য পলিসি বিভিন্নগুলো হয়, জেনিত লাইফ বা বিভিন্নগুলো হচ্ছে, সেগুলোর জন্য আপনি রিবেট পাবেন। রিবেটটা হচ্ছে একটা ছাড়, মানে করদাতাকে একটু ছাড় দেয়া, করদাতার ট্যাক্সকে একটু কমিয়ে আনা, এবং ইনভেস্টমেন্ট করলে আপনি ট্যাক্স আপনি কমাতে পারবেন। সংশ্লিষ্ট ইয়ারে যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে একটা করদাতার জন্য একটা ছাড়ের ব্যবস্থা করা হচ্ছে, একটা রিবেট, করদাতাকে একটা স্বস্তি দিয়েছে এনবিআর এই রিবেটের ব্যবস্থা করে।
জি। যখন একজন করদাতা ই রিটার্ন দাখিল করছেন, তার যে সম্পত্তির বিবরণ রয়েছে সবকিছু নির্ভুলভাবে অবশ্যই ই রিটার্নে সাবমিট করা প্রয়োজন রয়েছে। যদি কোনো করদাতা কোনো কারণে যদি ওনার কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি ই রিটার্নে রিটার্ন দাখিলের সময় দাখিল করতে ভুলে যান বা কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে কি করণীয় রয়েছে?
সেক্ষেত্রে আসলে প্রথমত বিধান হচ্ছে আপনি সুনির্দিষ্টভাবে অ্যাসেটস কলামে যে আপনার সম্পদগুলো, আপনার কৃষি সম্পত্তি কি আছে, অকৃষি সম্পত্তি কি আছে, জমি, দালান, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, স্টক সব কিছুই দেখাতে হবে।
জি।
তারপরে যদি কারোর কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে 180 দিনের মধ্যে আপনার রিভাইজ রিটার্নের বিধান আছে।
হুম হুম জি।
আপনি এটা সংশ্লিষ্ট ইয়াতে আপনার এনবিআর পোর্টাল যেটা, সেটাও অনলাইনে এখন বর্তমানে সিস্টেম আপডেট দিয়েছেন, সেটাও অনলাইনে দাখিল করার বিধান, রিভাইজ রিটার্নের বিধান আছে 180 দিনের মধ্যে।
সেটিও কি অনলাইনে দাখিল করার সুযোগ রয়েছে রিভাইজ রিটার্নের?
এবং এই ফাইলটা আপনার অডিটে বা অন্য কোনো ইয়াতে এনবিআর যে বিভিন্ন অডিট কার্যক্রম পরিচালনা করেন এবং 120 ধারা অর্থোডক্স বিভিন্ন তাদের পলিসি আছে, ওগুলা পড়ার আগেই শুনি আপনি ভুল করেছেন, আমি নিজে আবার সংশোধন করলাম, এবং রিটার্ন সাবমিট করার 180 দিনের মধ্যে এটা করতে হবে, তাহলে সেটা রিভাইজ রিটার্ন আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন।
জি। হুম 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 জি জি জি। ই রিটার্ন একজন ব্যক্তি দাখিলের পরে পরবর্তীতে এটি কি অডিটে যাওয়ার সুযোগ রয়েছে?
হ্যাঁ, অবশ্যই অডিটের সিস্টেম আছে। আপনি জানেন গত বছর কিন্তু আপনার লটারির মাধ্যমে কিন্তু অডিটে প্রায় 10,000 ফাইল অডিটে পড়েছে।
জি। হুম হুম
এটা পর্যায়ক্রমে আপনি যদি কোনো ভুলভ্রান্তি হয়, বড় রকমের লিকেজ হয়, আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো আপনি যদি সঠিকভাবে না দেখান, আপনার ইনভেস্টমেন্ট আছে আপনি যদি প্লেস না করেন, আপনার বিউ অ্যাকাউন্ট আছে আপনি যদি প্লেস না করেন, আপনার যা আছে আপনি শো করবেন।
জি জি জি। হুম হুম হুম
যদি আপনার মানে গোপন করলেই আপনি এখন এমনভাবে সব কিছু কানেক্টেড হচ্ছে, কোনো কিছু আর গোপন করা যাবে না।
হুম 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 জি
কারণ এই আপনি ইতিমধ্যে জানেন যে ব্যাংক স্টেটমেন্টগুলো কিন্তু এখন এনবিআর এর সাথে এতদিন তো সঞ্চয়পত্র এবং গাড়িরটা আপনি এনবিআর এর সাথে কানেক্টেড ছিল, আগামীতে কিন্তু এনবিআর চেয়ারম্যান কিছুদিন পূর্বে বলেছেন যে আমরা কিন্তু ব্যাংক স্টেটমেন্টের চারটা তথ্য, আপনি 30শে জুন 2025 তারিখে আপনার ব্যালেন্স কত, ওই বছর আপনি টোটাল ইন্টারেস্ট কত পেয়েছেন, কত ট্যাক্স কাটছেন এবং ব্যাংক আপনার থেকে কত চার্জ কেটে রেখেছে, আমরা এই চারটা তথ্য কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আমরা নিয়ে নিব।
জি
তো সেই ক্ষেত্রে মানে সব কিছুই কিন্তু আপনার এনবিআর এর সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে এবং সব কিছুই ডিজিটালাইজড হয়ে যাচ্ছে। কোনো কিছু এখন থেকে স্টেপ বাই স্টেপ আপনি অন্য উন্নত বিশ্বের মতো কিন্তু কোনো কিছু আর কি হাইড করে রাখতে পারবে না।
জি
কানেক্টেড সব কিছু যখন কানেক্টেড হয়ে যাবে এনবিআর সার্ভারের সাথে, তখন আপনাকে সব কিছুই কিন্তু দেখাতে হবে।
জি। একজন ব্যক্তি ই রিটার্ন দাখিলের পরে সেটি কত দিনের মধ্যে বা চাইলে রাজস্ব বোর্ড সেটিকে অডিটে নিতে পারেন চাইলে, বা অডিট কার্যক্রম শুরু করতে পারেন?
না, অডিটে ওরা তো প্রথম তো রিটার্ন দাখিলের একটা টাইম থাকে, রিটার্ন দাখিলের পরে ওনারা এগুলা বাছাই করেন, বাছাই করে অর্থোডক্স বা বিভিন্নভাবে স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে এগুলো
জি জি। বা এক্ষেত্রে কোনো সময়সীমা রয়েছে কিনা যে এই বছরের মধ্যে প্রশ্ন উত্থাপন করা যাবে?
সময়সীমা হচ্ছে 6 ইয়ার্স, মানে আপনার রিটার্ন যে দাখিল করছেন পূর্বে ছিল আমরা 93 বলতাম, 6 ইয়ার্স পর্যন্ত ওনারা ব্যাকে যেতে পারবে।
জি জি
মানে আপনি রিটার্ন সাবমিট করেছেন ধরেন 25-26, 25-26 থেকে ব্যাকে 23-24, 22-23, 21-22 এরকম 6 ইয়ার্স পর্যন্ত ব্যাকে যেয়ে ওনারা অ্যাসেসমেন্ট করতে পারেন।
জি। যদি কোনো ব্যক্তি অডিটে যাবার পরে যদি এটি প্রমাণিত হয় যে উনি কোনো তথ্য উপাত্ত গোপন করেছেন, কোনো সম্পদ গোপন করেছেন, সেক্ষেত্রে তার কি শাস্তি বিধান রয়েছে আইনে?
সেটা হচ্ছে সেক্ষেত্রে প্রথমে তো তাকে আপনার তখন এনবিআর থেকে নোটিশ হবে, নোটিশ দেওয়ার পরে সংশ্লিষ্ট যিনি করদাতা উনি যেতে পারেন, তার প্রতিনিধি যেতে পারেন।
জি। হুম হুম হুম
পরবর্তীতে তারা সংশ্লিষ্ট ডিসিটির কাছে হেয়ারিং দিবেন, হেয়ারিং দিয়ে ওনারা তাদের যে ভুলভ্রান্তি হয়েছে সেগুলো পেপার সাবমিট করবেন। তখন দুই পক্ষের মধ্যে একটা শুনানি অনুষ্ঠিত হবে।
হুম।
শুনানি হওয়ার পরে ওনারা ফার্দার একটা অ্যাসেসমেন্ট করবেন যে আপনি পূর্বে আপনি ই রিটার্নের মাধ্যমে বা রিটার্নের সাবমিশনের সময় আপনি 10,000 টাকা ট্যাক্স দিয়েছেন, তখন পরবর্তীতে শুনানির পরে আপনার 50,000 টাকা ট্যাক্স হলো, তখন যদি আপনি ট্যাক্সটা পরিশোধ করে দেন তখন আপনার কোনো আর পানিশমেন্টের আওতায় আসবেন না।
জি জি।
ট্যাক্স পরিশোধ না করলে আপনি আপিল করতে পারেন, ট্রাইব্যুনাল করতে পারেন, হাইকোর্ট করতে পারেন, কিন্তু তারপরেও পরবর্তীতে আপনার যখন গভর্নমেন্টের পাওনা যখন থাকবে সেটা অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে।
হুম হুম হুম। যখন ই রিটার্ন দাখিলের সময় যদি কোনো জমি যে মূল্যটি, এটি কি কোন মূল্যটি এটি দেখাতে হবে ই রিটার্নের সময়?
জি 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 সাধারণত আমরা ক্রয় মূল্যই আমরা দেখাই, ক্রয় মূল্যটি আমরা দেখাই রিটার্নে, যেটা ক্রয় মূল্য সেটাই আমরা প্লেস করি।
জি। হুম হুম হুম। এটি একটি ফ্ল্যাট বা জমি হোক, সেটির যে দলিল মূল্য রয়েছে।
ফ্ল্যাটের রেজিস্ট্রি ভ্যালু এবং মনে করেন একটা ফ্ল্যাটের ভ্যালু হচ্ছে 40 লাখ টাকা, এটা 10% আমরা একটা রেজিস্ট্রেশন খরচ অ্যাড করে 44 লাখ টাকা আমরা দেখিয়ে দিই, এভাবে আর কি দেখানো হয়।
জি। হুম হুম হুম। জি। হুম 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 হুম। এখানে আপনি যখন অডিটের কথা বলছিলেন, যদি অডিটে যাবার পরে যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হয়ে থাকে, ডিসিটির যে অ্যাসেসমেন্ট, তারপর যদি সংক্ষুব্ধ হয়ে থাকে, তার কি করণীয় রয়েছে?
সেটা ডিসিটি অ্যাসেসমেন্টের এগেনস্টে সে অ্যাপিল, এনবিআর এর অ্যাপিলেটের বিধান আছে, অ্যাপিল করঞ্চল বিভিন্ন অ্যাপিলেটে সে আপিল করতে পারবে।
জি জি।
আপিলও যদি সে সংক্ষুব্ধ তখন সে ট্রাইব্যুনালে যাবে, ইনকাম ট্যাক্সের ট্রাইব্যুনাল আছে, যদি ট্রাইব্যুনালে যে সে সংক্ষুব্ধ হয় এটার এগেনস্টে সে হাইকোর্টে যাবে রেফারেন্স করার জন্য, স্টেপ বাই স্টেপ সে যেতে পারবে।
জি, ইনকাম ট্যাক্স ট্রাইব্যুনালে যাওয়ার সুযোগ রয়েছে, রেফারেন্স করার সুযোগ রয়েছে। জি জি, আমাদের যে আয়কর আইনে কিছু কিছু বিষয় আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে উপহার হিসেবে দেওয়া হয়ে থাকে এবং উপহারের বিষয়টি আয়কর আইনেও উল্লেখ করা হয়েছে। এটি যদি স্বামী তার স্ত্রীকে কোনো উপহার দিয়ে থাকেন, এই উপহারের যে অর্থটি বা যে সম্পদটি, এটি কিভাবে রিটার্নে দেখাতে হবে?
জি জি, আমি বিষয়টা ক্লিয়ার করি।
জি,
পূর্বে 2023 সালের আয়কর আইনে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া আছে। পূর্বে কিন্তু আমরা জি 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 হ্যাঁ হ্যাঁ, আমি সেটা গিফটের কথা বলছি, যেটা বিশেষ করে গোল্ডের কথা বলছি।
বা যদি কোনো পিতার কাছ থেকে সন্তান কোনো উপহার হিসেবে কিছু পেয়ে থাকেন। জি
পূর্বে 2023 সালের আইনের আগে যখন 1984 সালের ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স ছিল, তখন থেকে কিন্তু আমরা প্রাপ্তি বিয়ের উপহার হিসাবে 20 ভরি গোল্ড পেয়েছি, মূল্য আমরা জিরো দেখাইতাম, কোনো মূল্য বেশিরভাগ রিটার্ন মূল্য জিরো দেখানো।
জি,
কিন্তু 23 সালের যে আইন ইনকাম ট্যাক্স আইন 2023,
তো বিয়ের সময় যে স্বর্ণালঙ্কার দেওয়া হয়ে থাকে সেটির মূল্য কিভাবে নির্ধারিত হবে?
না এখন 23 সালের আইনে আপনার স্পেসিফিক একটা মূল্য, আপনি গিফট পাইলেও একটা মূল্য দেখাতে হবে, বাজার মূল্য হিসাবে একটা মূল্য দেখাতে হবে।
জি জি
23 সালের আইন এটা কিন্তু এটা ক্লিয়ার করে দিয়েছেন। পূর্বে আমরা 84 সালের যে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স ছিল, 23 সালের আইনের পূর্বে আমরা কিন্তু মূল্য জিরো দেখাইছি, অহরহ রিটার্ন, সব রিটার্নেই গোল্ড স্বামীর নিকট থেকে প্রাপ্তি বা বিবাহ উপহার প্রাপ্তি 10 ভরি 20 ভরি এরকম বা লিখে আমরা মূল্য জিরো দেখানো।
জি জি।
কিন্তু 23 সালের আইন এটা ক্লিয়ার করে দিয়েছেন যে না, মূল্য আপনি গিফট পেলেও একটা গিফটের যে বাজার মূল্য, সে মূল্যটা আপনি মানে আপনার যে অর্নামেন্টস যেখানে দেখান সেটা অ্যাসেটসের গড়ে অর্নামেন্টস হিসাবে 20 ভরি বা 10 ভরি যেটাই দেখান সেটার মূল্য আপনাকে বাজার মূল্যটা উল্লেখ করতে হবে।
আর আমার যে প্রশ্নটি ছিল যে স্বামীর কাছ থেকে স্ত্রী কোনো উপহার হিসেবে কোনো অর্থ পেয়েছেন, সেটি কিভাবে রিটার্নে দেখানো হবে?
হ্যাঁ, উপহার পাইলে রিটার্নে উপহার পেয়েছি 20 ভরি 10 ভরি স্বর্ণ পেয়েছি স্বামীর নিকট থেকে, এটার মূল্যটা লিখে দিবে সে, যে রিসিভ করেছেন সে 10 ভরি স্বর্ণের মূল্য বাজার মূল্য লিখে দিবেন।
না, যদি অর্থ হিসেবে কোনো অর্থ পেয়ে থাকেন, সে অর্থ যে কোনো অর্থ যদি উপহার হিসেবে কোনো ব্যক্তি পেয়ে থাকেন, সেটি কি রিটার্নে দেখার সুযোগ রয়েছে?
হ্যাঁ, সে উপহার হিসাবে পেলে আপনি যদি 5 লক্ষ টাকার উপরে যদি আপনি কোনো উপহার পান বা ঋণ নেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকিং চ্যানেলে করতে হবে।
হুম হুম হুম। জি
5 লাখ টাকা পর্যন্ত আপনি ক্যাশে হাতে হাতে করতে পারবেন। 5 লাখ টাকার উপরে হইলে আপনি স্ত্রীর অ্যাকাউন্টে দিতে হবে, স্ত্রীর অ্যাকাউন্ট থেকে সেটা আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হবে, স্ত্রীর অ্যাকাউন্ট থেকে ক্রেডিট হবে।
জি
যে দিয়েছেন এই ব্যাংকিং চ্যানেলে করতে হবে, কিন্তু 5 লাখ টাকা পর্যন্ত আপনি হাতে হাতে করতে পারবেন, কিন্তু 5 লাখের উপর হলে ব্যাংকিং চ্যানেলে করতে হবে, নাইলে আদারওয়াইজ এনবিআর এটা নিয়ে কোশ্চেন করবে এবং অনেক সময় সেটা আয় হিসাবে যোগ করে তাদের ট্যাক্স ইম্পোজ করে দেন।
জি। অনলাইন রিটার্নে অনেক কিছুই স্বয়ংক্রিয়ভাবে করা হচ্ছে। যদি অনলাইন রিটার্ন সাবমিট হয়ে যাওয়ার পরে যদি কোনো যিনি রিটার্ন করদাতা উনি যদি মনে করেন কোনো ভুল হয়েছে, তখন সাথে সাথে কি এটি সংশোধন করার সুযোগ রয়েছে?
না, যখন সাবমিট হয়ে যাবে সাথে সাথে আর করা যায় না। ওই রিভাইজ রিটার্ন যেটা বলেছি, রিভাইজ রিটার্নে আপনাকে যেতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এবং প্রাপ্তি স্বীকারপত্র, সার্টিফিকেট এবং আপনার চালান এবং রিটার্নের কপি আপনি পেয়ে যাবেন। সাবমিট যখন একবার সাবমিটের পূর্বে আপনি রিটার্ন ভিউতে যে বারবার চেক করবেন, কয়েকবার আপনি আপনার প্রতিটা হেডস, আয়ের খাত, বিনিয়োগ, অ্যাসেটস, লাইবিলিটিস, হ্যাঁ, আপনার যে পারিবারিক খরচ, আপনার কোনো অ্যাসেটস বাদ পড়েছে কিনা বারবার বারবার রিভাইজ করে দেখে শুনে, আপনার কিন্তু বিধান আছে রিটার্ন ভিউতে যে আপনি দেখতে পারবেন। আপনার যখন বাড়ি ভাড়া ইনকাম দেখাচ্ছেন সেখানে রেন্ট সামারি আছে, ওই সামারিতে যে আপনি দেখবেন, স্যালারি ইনকামে যে দেখবেন আপনার স্যালারির সবগুলো বিষয় পোস্টিং দেওয়া হয়েছে কিনা, এজন্য কয়েকবার যাচাই বাছাই করে তারপরেই আপনি সাবমিট করবেন।
খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে এই ই-রিটার্ন সিস্টেম দাখিলের সিস্টেম ডেভেলপমেন্টের ফলে জাতীয় রাজস্ব বোর্ডের আয়করের যে রেভিনিউ, এটি কি বৃদ্ধি পাবে বলে আপনি মনে করেন?
যদি জি অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ ইতিমধ্যে আপনাকে 20 লক্ষ রিটার্ন কিন্তু অনলাইনে সাবমিট হয়েছে।
জি জি
আরও এনবিআর চেয়ারম্যান আশা করছেন আরও 20 লক্ষ, আরও যদি এক মাস সময় বাকি আছে আরও সময় বৃদ্ধি করা হতে পারে, আরও 20 লাখ এই বছর আশা যে 40 লক্ষ করদাতা অনলাইনে রিটার্ন সাবমিট করবেন, কিন্তু এ পর্যন্ত 20 লাখ হয়েছে।
জি হুম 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 জি জি।
আমরা এনবিআর চেয়ারম্যান এবং যারা ট্যাক্স সংশ্লিষ্ট সকলে আশা করছে এবছর অনেক বেশি রিটার্ন আদায় হবে এবং রিটার্নও বেশি জমা পড়বে এবং ধীরে ধীরে অনলাইন রিটার্ন সিস্টেম অনেকে অভ্যস্ত হয়ে উঠছেন এবং এটা আরও বাড়বে, আরও বাড়বে।
তাহলে আমরা আশা করতে পারি যে পূর্বের থেকে এবছর অনেক বেশি কর আয়কর আদায় হওয়ার সুযোগ রয়েছে। জি,
প্রথম যে ভীতিটা ছিল ভীতিটা এখন নেই, এখন সিস্টেম অনেক আপডেটেড হয়েছে এবং সহজেই আপনি রিটার্ন সাবমিট করে ঘরে বসে আপনি সকল সুবিধাগুলো পাচ্ছেন। ব্যাংকে যেয়ে আপনার লাইন ধরতে হচ্ছে না, আমরা আগে, এখন আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে, কার্ডের মাধ্যমে আপনি ট্যাক্স পরিশোধ করতে পারছেন। ফটোকপির জন্য আপনাকে ফটোকপি দোকানের সামনে দাঁড়াতে হয় না, আপনি ঘরে বসেই রিটার্ন সাবমিটের সাথে সাথেই আপনি রিটার্নের কপি কিন্তু ডাউনলোড করে আপনি এক কপি আপনি নিজে সংরক্ষণ করতে পারছেন এবং সার্টিফিকেট পাচ্ছেন, যে সার্টিফিকেটের জন্য আপনি জমা দিয়ে সার্কেল অফিসে দৌড়াদৌড়ি করতে হতো, একটা সার্টিফিকেট সকালে দিয়ে আসলে 2-3 দিন 7 দিনও লাগতো অনেক সময়, কিন্তু এখন আপনি ঘরে বসে সহজে সার্টিফিকেটটা পাচ্ছেন।
সংরক্ষণ করার সুযোগ রয়েছে, সার্কেল অফিসে যাওয়ার প্রয়োজন নেই। জি জি
বিশেষ করে প্রাপ্তি স্বীকারপত্রটা, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, ওটাও কিন্তু সাথে সাথে পাচ্ছেন, যেটা আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে আপনাকে বিভিন্ন জায়গায় শো করতে হয়, সেটাও কিন্তু আপনি সহজে পাচ্ছেন।
জি।
এখন অনেক সহজ হয়েছে।
অ্যাডভোকেট, জি,
আমি আশা করি যে আরও যেভাবে সফটওয়্যার আপডেট হচ্ছে এবং সব কিছু সহজলভ্য হচ্ছে, কিন্তু অনেক কঠিন প্রথম কিন্তু যখন এই বছর সবার জন্য বাধ্যতামূলক হয়েছে, অনেক করদাতা এবং বিশেষ করে অনেক ট্যাক্স পেয়ার এবং যারা ট্যাক্স আইনজীবী, chartered and cost and management accountant, chartered accountant, অনেকেই বলছিলেন যে না, এই বছর সবার জন্য পুরোটা বাধ্যতামূলক না করে ধীরে ধীরে দুইটা অপশন চালু থাকুক, অনলাইনেও চালু থাকুক, অফলাইনেও চালু থাকুক, পেপার বেসও থাকুক।
পেপার বেসডও রিটার্ন দাখিলের সুযোগ দেওয়ার,
অনেকেই আপত্তি করেছিলেন, কিন্তু এনবিআর কিন্তু খুব শক্ত অবস্থান নিয়েছেন। শুধুমাত্র যারা কয়েকটা ব্যতিক্রম ছাড়া, যারা 65 বছরের উপরে প্রবীণ করদাতা, রিটার্ন বাধ্যতামূলক করে দিয়েছেন।
সবার জন্য ই রিটার্ন দাখিল করা বাধ্যবাধকমূলক করা হয়েছে। অনেক ধন্যবাদ অ্যাডভোকেট মোহাম্মদ শামীম, আপনাকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।